Ready, three two one zero.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখে বুঝতেই পারছেন আমাদের একটা শুটিং প্রজেক্ট ছিল। এটা ছিল আরমানের বাড়িতে, মাওয়া যেতে, শ্রীনগর মাওয়া যেটা বলে। আর ডিসপ্লেতে দেখেই বুঝতেই পারছেন ডিরেকশনে আমি আছি, ক্যামেরায় আছে আফজাল এবং রিফাত। তো আমরা একদিনে মানে দুই দিনে কাজ করতে গেছিলাম। এটা হচ্ছে ফার্স্ট নাইট, আমরা কাজ শুরু করলাম। আমরা বেশ কিছু ইসলামিক কন্টেন্টের কাজ বানিয়েছি আর কিছু জেনারেল কাজ, সব কিছু মিক্সার করে আমরা কয়েকটা গল্প নিয়ে গেছিলাম। এবং খুব বৃষ্টির সময় ছিল, বৃষ্টির কারণে আমরা কিছুটা আমাদের ব্যাঘাতও ঘটেছে শুটিংয়ে। আর বুঝতেই পারেন বৃষ্টি হলে আউটডোর শ্যুটটা টোটালি বাদ হয়ে যায়। বৃষ্টির মধ্যে শ্যুট করতেছিলাম ছাতে ছাতা ধরে। এখানে হচ্ছে আসলে কাজের ব্যস্ততায় ওইভাবে আপনাদের দেখানো, ফুল গল্পগুলো দেখানো সম্ভব না, যার কারণে আমরা কিছু কিছু গল্প বা কিছু কিছু জায়গা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে আছে সেকেন্দার ভাই, জাইশা যারা, ওনাদের একটা গল্পের শ্যুট এখানে হচ্ছিল। আর আরমানের বাড়ি আগে যতটা সুন্দর ছিল এখন ততটা সুন্দর না। আমার কাছে এখন পুরনো পুরনো মনে হয়েছে, নতুনত্ব বলতে কিছুই নাই বা নতুন কিছু ওরা তৈরি করে নাই। আর আমরা বিভিন্ন গল্পের আপনার কিছু কিছু কাট কাট দেখাবো, হয়তো আপনারা অনেক গল্প বুঝতেও পারবেন না। আর এটা গল্পগুলো বুঝতে হলে অবশ্যই আপনার আমাদের শুটিংটা দেখতে হবে বা আমাদের নাটকগুলো দেখতে হবে। আর নাটকগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকতে হবে। আমাদের সাথে মডেল হিসেবে ছিলেন ইয়ামিন বাবু, সোহান চৌধুরী, তারপরে আরিয়ান শাকিল। তো ডিসপ্লেতে আপনারা দেখতেই পাবেন। আর নাটকগুলো পর্যায়ক্রমে এক এক করে আসবে। বেশ কিছু নাটকের কাজ করেছি, অনেক স্ট্রাগল, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে মোটামুটি আমাদের গল্পগুলো শেষ করে আসছিলাম। আর এটা নাইট শ্যুট, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন কি আর করার।
সন্ধ্যার পরেও তো কাজ করতে হবে লাইট লাইট দিয়ে। এরপরে আমরা ইনডোরে চলে আসলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। ইনডোরে কাজ করব। রাত্রি বেশ রাত্রি পর্যন্ত আমরা কাজ করেছিলাম, প্রায় দুইটা পর্যন্ত কাজ চলছিল। এরপরে বিরতি দিয়েছিলাম। আর এখানে সোহান সেকান্দার ভাইয়ের সাথে দুষ্টামি করতেছিল, মুরব্বি মুরব্বি হু হু। তো এটা নিয়ে বেশ কিছু হাসাহাসি করেছি, বা টোটাল শুটিং স্পটে এই মুরব্বি মুরব্বি নিয়ে হাসাহাসি হয়েছে। আর রাত্রেবেলা এটাও একটা ইসলামিক কন্টেন্ট যেটা ইয়ামিনকে দিয়ে বানিয়েছি। তো আমাদের বেশ কিছু ইসলামিক কন্টেন্ট ছিল যেগুলো আপনারা দেখতে পাবেন। আর এর পরের দিন পরের দিন শুটিং আমরা স্টার্ট করলাম সেকান্দার ভাইকে দিয়েই। পরের দিনও বৃষ্টি হয়েছে, তো যার কারণে আমাদের শুটিংগুলো এভাবে এগিয়ে নিতে পারি নাই। কারণ সকাল সকাল যদি শ্যুট স্টার্ট করা যাইতো তাহলে হয়তো আমরা আরও বেশ কয়েকটা গল্প কমপ্লিট করতে পারতাম। যেহেতু বৃষ্টির কারণে শ্যুট শুরু করতেই এগারোটা বেজে গেছিলো, সো বুঝতেই পারতেছেন যে এগারোটা বেজে যাওয়া শুটিং শুরু হওয়া তো একটা ঘাটতি থেকেই যায়। আর যেহেতু আজকে লাস্ট ডে, মানে দ্বিতীয় দিন, আর এই জন্যে একটু তাড়াহুড়োও চলছিল। আর এখানে আমিও একটা নাটকে অভিনয় করেছি, আর দেখা যাক কেমন হয়। আর সেটা দেখতে আপনারা অবশ্যই চোখ রাখবেন এবং আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এই রাত্রে শুটিং শেষ করে, আর এটাই আমাদের লাস্ট শ্যুট ছিল, এটা শেষ করে আমরা স্পট থেকে বের হয়ে যাব।